রাতের অন্ধকারে জেমি আতঙ্কিত অবস্থায় একটি গাছের গুঁড়ির নিচে লুকিয়ে পড়ে। সে বুঝতে পারে দ্বীপে সে একা নয়, সমুদ্রের কালো গর্ত থেকে রোজ রাতে একটি ভয়ঙ্কর প্রাণী বের হয়ে আসে। জীবন বাঁচাতে সে কোনো মতে একটি গাছের খোলের ভিতরে আশ্রয় নেয়। পরের দিন সকালে জেমি দ্বীপ ছেড়ে পালানোর চেষ্টা করে, কিন্তু তার একমাত্র ভরসা ছিল তার সুটকেস। সে এটিকে নৌকার মতো ব্যবহার করতে চেয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত সুটকেসটি বারবার ডুবে যাচ্ছিল। পালাতে ব্যর্থ হয়ে সে ক্লান্ত অবস্থায় আবার দ্বীপে ফিরে আসে। রাতের অন্ধকার হতে সে ভয়ঙ্কর প্রাণীটি আবার ফিরে আসে। কোনোভাবে সে টের পেয়ে যায় যে জেমি এই গাছের খোলের ভিতরে লুকিয়ে আছে। প্রাণীটি আপ্রাণ চেষ্টা করে গাছের গুঁড়িটি ভেঙে ফেলতে। মনস্টারটি অনেকভাবে চেষ্টা করে গাছের গুঁড়িটি ভাঙার জন্য, কারণ গাছের গুঁড়ির ভেতরে জেমি ছিল। সে চাইছিল জেমিকে বের করে আনতে এবং বের করে আনার পর সে তাকে মেরে ফেলবে এবং হিংস্রভাবে তাকে খেয়ে ফেলবে। সে অনেক চেষ্টা করছে কিন্তু ব্যর্থ হয়। পরের দিন সকালে জেমি যখন গাছের গুঁড়ি থেকে বের হয়ে আসে তখন দেখে যে মনস্টারটা গাছের গুঁড়িটাকে একদম ভেঙে ফেলেছে। এটা দেখে জেমি অনেক ভয় পেয়ে যায় এবং তার মাথায় একটা বুদ্ধি চলে আসে। সে সাগরের কিনারে গিয়ে ছোট মাছ দিয়ে একটি টোপ বানায় যাতে সে বড় একটি হাঙর ধরতে পারে এবং সেই হাঙর দিয়ে মনস্টারকে শিকার করার চেষ্টা করবে এটা। এবং শেষ পর্যন্ত সে একটি হাঙর ধরে ফেলে। বন্ধুরা, আল্লাহর এই সুন্দর নামটার জন্য লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন।